হেলমেট দেখে আবার বাংলাদেশি ক্রিকেটার ভাববেন না, খাজা নাফে। পাকিস্তানের এই ক্রিকেটার খুব সম্ভবত নিজের দেশের চাইতেও বাংলাদেশে বেশি জনপ্রিয়, বেশি পরিচিত। তার স্বীকৃত ক্রিকেটে অভিষেকও বিপিএল দিয়ে। কাশ্মীর প্রিমিয়ার লিগ থেকে নাফেকে তুলে এনেছিল বিপিএল এর সাবেক ফ্র্যাঞ্চাইজি চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। এবারও তিনি চট্টগ্রামে, তবে চ্যালেঞ্জার্স নয়, কিংসে। একটা গল্প বলা যাক। নাফে শেষবার যখন বাংলাদেশে এসেছিল তখন তার কাছে খুব বেশি ব্যাট ছিল না। নেট ব্যাটিংয়ের সময় দেশ থেকে নিয়ে আসা তার ব্যাটটা ভেঙে যায়। তখন বেশ বিপাকেই পড়েছিলেন নাফে। সেটা বুঝতে পেরেই কিনা একই দলের বাংলাদেশি ক্রিকেটার আফিফ হোসেন তাকে নিজের একটা ব্যাট গিফট করেন। আফিফের ব্যাট পেয়ে বেশ খুশি হয়েছিলেন নাফে। একটা ইন্টারভিউতে বলেছিলেন, আফিফই তার সবচাইতে পছন্দের ক্রিকেটার, এর বড় কারণ ওই ব্যাট। তখনও যে নাফে পরিচিত কেউ নন, ব্যাটটাও ছিল তার খুব প্রয়োজন। বিপিএল এর সেই আসরে নাফে তেমন কিছুই করতে পারেননি, তবে তারপর পিএসএল এ নিয়মিত হয়েছেন, প্রথম শ্রেণীর ক্রিকেটও খেলেছেন, টি টেনেও দল পেয়েছেন, খেলে ফেলেছেন তেইশ স্বীকৃত টি টোয়েন্টি, আছে ফার্স্ট ক্লাস সেঞ্চুরিও। এই সব সংখ্যার বাইরে বাইশ বছর বয়সী এই ক্রিকেটারের পরিচিতির কারণ তার খেলার ধরন, তার ফিয়ারলেস অ্যাপ্রোচ, সোজা ব্যাটে শট খেলার দারুণ দক্ষতা। বিপিএল এর প্রথম ম্যাচে চিটাগাং কিংস সুবিধা করতে পারেনি, তবে দলটার টপ অর্ডার সমস্যার সমাধান হতে পারেন নাফে। এবারের বিপিএল এর উইকেট অনেকটাই ব্যাটিং ফ্রেন্ডলি, বলা যায় নাফের জন্য আদর্শ। মিরপুরে যদি পরের ম্যাচগুলোতে দেখা যায় নাফে শো, তবে হয়তো অবাক হওয়ার কিছুই থাকবে না। এমন অনেক ক্রিকেটার আছেন যারা বিপিএল দিয়েই পরিচিতি পেয়েছেন, বড় ক্রিকেটার হয়েছেন। নাফেই বা সেই সুযোগ কাজে লাগাতে চাইবেন না কেন? যদিও নাফে এখনও বড় কোনো নাম নয়, তবে পরিচিতি পেয়েছেন ঠিকই। এখন আর হয়তো ব্যাটের জন্য তার চিন্তায় থাকতে হয় না, কিন্তু যখন প্রয়োজন ছিল পাশে দাঁড়িয়েছিলেন আফিফ। তাই বিশেষ করে বাংলাদেশে যতবার নাফের নাম আসবে, আসবে আফিফের নামও। এমনটাই তো হওয়ার কথা। নাফের সামনে সুযোগ, আগে যা পারেননি নাফে এবার তা পারবেন তো, চ্যালেঞ্জার্স নয় কিংসের হয়ে। Mahfuz Prottoy, BDCricTime.